আপনার ফোনের ব্যাটারি যখন টোয়েন্টি পার্সেন্টই হয়ে যায় তখনই কিন্তু আপনি চার্জার খুঁজতে শুরু করে দেন, তাই না? তাহলে মনের কারক হচ্ছে চন্দ্র। মন যখন অস্থির বা কোনো রকম সমস্যার মধ্যে রয়েছেন, তার চার্জার কোথায়? এটাকে কখনো জানার চেষ্টা করেছেন? মন মানেই হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক। আমাদের ইমোশনাল ব্যালেন্স কিন্তু চন্দ্র কন্ট্রোল করে। আমাদের শরীরে জলতত্ত্বকে কন্ট্রোল করে হচ্ছে চন্দ্র। তার মানে আমাদের ডিসিশন মেকিং এ কোনো রকম সমস্যা যদি হয় বা আমাদের ইমোশনাল টার্ময়েল যদি হয়, তার কারক চন্দ্র। এখানে চন্দ্রকে ব্যালেন্স করার সব থেকে ভালো একটা সবার জন্য যেটা উপায়, অবশ্যই মুক্ত সবাই পড়তে পারে না, সেটা ইন্ডিভিজুয়াল হরোস্কোপের উপর ডিপেন্ড করছে, বাট আপনি রূপোর একটি বালা পড়তে পারেন যেটা চন্দ্রকে ব্যালেন্স করবে, আপনার মধ্যে ডিসিশন মেকিং এবিলিটি থাকবে এবং আপনি ইমোশনালি ভেঙে পড়বেন না, আপনার মধ্যে মানসিক একটা স্ট্রেংথ কিন্তু তৈরি হবে। বা রূপোর একটি আংটি আপনি কিন্তু আপনার বুড়ো আঙুল অথবা আপনার এই ইন্ডেক্স ফিঙ্গারটাতে অবশ্যই পড়তে পারেন। এটাতে আপনি চন্দ্রকে স্ট্রং করছেন। চন্দ্রের সাথে সাথে বুধও কিন্তু আমাদের বুদ্ধি এবং ডিসিশন মেকিং এ ভীষণ ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। বুধ মানেই হচ্ছে বুদ্ধি, বুধ মানে কমিউনিকেশন স্কিল, বুধ মানে কিন্তু আমাদের ভাই বোন এবং সিবলিংস। তাহলে বুধ যখন স্ট্রং করতে হবে, আপনার অথরিটিকে বাড়াতে হবে, তখন কিন্তু অবশ্যই গণেশ পুজো বা গণেশের আরাধনা আপনি কিন্তু করতে পারেন এবং গ্রিন কালারের বোতলে জল খাওয়া, এটি কিন্তু একটি রামবাণ উপায়। করে দেখুন, লাভ পাবেন। Healing Astro, heal your life.